আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ। আর যাহার উপর পরেন দুরুদ স্বয়ং রাব্বানা আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ। কলব পরিষ্কার হবে, হ্যাঁ সবাই আল্লাহ। নবী আমার নূরের গো নবী আল্লাহ। আরে নবী আমার দানার ছবি গো মাশাআল্লাহ আল্লাহ। আরে মেঘন মালা সায়া দিত নবী জির মাথা গায়ে আল্লাহ। আরে মেঘন মালা সায়া দিত নবী জির মাথা গায়ে। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ। মারহাবা আল্লাহ। রবিউল আউয়াল মাসে আল্লাহ। আরে আসলেন নবী মানব বেশে গো আল্লাহ। আরে বনের হরিণ নবী সিনে আমরা ছিলাম না আল্লাহ। আরে বনের হরিণ নবী সিনে আমরা ছিলাম না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ। মারহাবা জবান হবে আল্লাহ। আর যাহার উপর ফরন দুরুদ স্বয়ং রাব্বানা গাও আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ।
নবীর দুশ্মন আছে গোজারা আল্লাহ, আরে মিলাদ শরীফ সাইনা গো তারা আল্লাহ। আমার নবী বিনা কিয়ামতে উপায় দেখি না আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কালিয়াপুরি বেবে বলে আল্লাহ, আরে নবীর মিলাদ ফারগ সবে আল্লাহ। আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা আল্লাহ, জবান খোলে আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ। তোমার কাছে এই মেহনতি আমি আল্লাহ দাসী কো রে আল্লাহ। দয়াল আমি যেন তো মাগার হইয়া মগরি আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? আল্লাহ গত জীবনে কত তালাশ করলাম, আপনার খুঁজে পাইলাম না। ওই আমার আল্লাহ, আপনার গুনাহ মাফ হইছে নি, আপনার দোয়া কবুল করবানি, আপনার আব্বাই আমার গুনাহ মাফ হইছে নি, আপনার দাদা দাদি কবরে রাজা বন্ধ হইছে নি, এই গ্রামটাকে কবুল করছনি। মাবুদ জানি না কার জন্য গো আজকের মুনাজাত শেষ মুনাজাত হয়ে যায় রে আল্লাহ। জানি না আজকের মাহফিল কার জন্য শেষ মাহফিল হয়ে যায়। এই দুনিয়ার আল্লাহ আমরা ব্যস্ততা শেষ করে তোমার রহমতের দুয়ারে ঐতিহ্যবাহী এই সুরি আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে এলাকাবাসীদের উদ্যোগে কবরবাসীদের স্মরণে আল্লাহ মাদ্রাসার আল্লাহ আয়োজিত বাৎসরিক মাহফিলের মধ্যে বসে তুমি মনিবের দরবারে রহমতের দুয়ারে ভিক্ষুকের মতন দুইটা হাত উঠাইলাম। আমার দয়াল নবীর খাতিরে আমরা একটা হাতকে খালি দিও না। ওই আশা করে হাত উঠালাম, আল্লাহ খালি দিও না, জীবনের গুনাহ মাফ না কইরা মরণ দিও না। আল্লাহ নবীজিকে না দেখাইয়া কবর নিও না। আজকের মাহফিলের মধ্যে কার জানি গো মা নাই, কার জানি গো বাবা নাই। এই এলাকার আমার ভাই বাবারা রে, যারা এই মুহূর্তে রাস্তাঘাটে দোকান ফাটে আসরে ভাই, রঙের বাজার সাজাইছ, শরীরের টাকা বড়ি দেখাইও না, বাহাদুরি দেখাইও না। তোমার মতন কত যুবক 3.5 হাত অন্ধকার কবরে লাশ হইয়া শুইয়া রইছে। আজকের মাহফিল তো তার আর নসিব হইছে না। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আওলাদের মধ্যে যে যেখানে অন্ধকারে কবরে, আজকের মাহফিলের উসিলাতে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা এই মাহফিল থেকে শুরু করে এই পর্যন্ত, আসর থেকে শুরু করে এই পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা, মিলাদে মোস্তফা, জিকির আজকার, আল্লাহ ফাতিহা শরীফ, নাতে মোস্তফা, আল্লাহ যা কিছু আদায় হয়েছে বন্ধু মোস্তফার উসিলাতে আমার দয়াল নবীর খাতিরে আল্লাহ প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিল হাদিয়া আমার জিন্দা নবীর কদমে সোনার মদিনা কবুল করে নাও। আজকের মাহফিলের মধ্যে আমরা অনেকে হারাইলাম, মা মা হারাইলাম, বাবা হারাইলাম, আল্লাহ আব্বা আম্মা দাদা দাদি হারাইয়া যারা অন্ধকারে কবরে আছে তাদের পক্ষ থেকে তোমার দরবারে ক্ষমা চাই। আমার দয়াল নবীর উসিলাতে আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি। মাবুদ ঐতিহ্যবাহী এই সুরি আল্লাহ পরলোকম আল্লাহ কবরবাসীদের স্মরণে আজকে রাজিমুশান আল্লাহ সুরি পূর্ববাড়ি বায়তুল জান্নাত এবং নূরে হাফিজিয়া নূরে ও হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে বসে আমার অনেক মুরব্বী বাবাদেরকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে, আলেম বাবাদেরকে নিয়ে, শিক্ষিত সমাজকে নিয়ে আল্লাহ তোমার দরবারে রহমতের দুয়ারে হাত উঠাইলাম। আমার দয়াল নবীর খাতিরে, সমস্ত ওলি আল্লাহদের খাতিরে আমরা একটা হাতকে খালি দিও না। সবাই বলুন না আল্লাহ, আরো মায়া করে ডাক দেন আল্লাহ, আরো মুহাব্বতে বলুন আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা যাব মদিনায়। ও সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির যায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় লো যাব মদিনা। মালিক যারা মদিনাওয়ালাকে মুহাব্বত করে ভালোবাসে, সেই নবীকে একটা বার স্বপ্নের করে আমাদেরকে তুমি দেখাইয়া দাও আল্লাহ। এই মাহফিলের মধ্যে অনেকে অসুস্থ বিমারে আছে, আমাদের প্রত্যেকের বিমার আমার তুমি সাফা করে দাও। অনেক পদ্মাসীন মা বোনেরা দোয়া চেয়েছে, আমার মা বোনদেরকে তুমি আবেদা সলিহা নেককার হিসেবে কবুল করে নাও। এই মাহফিল আয়োজন করতে গিয়া অনেক যুবক ভাইরা অনেক দিন থেকে পরিশ্রম করতেছে। এই মাহফিলের ব্যবস্থা যারা করলেন টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ এই মাহফিলের উসিলাতে আমাদের প্রত্যেকের দিলের মকসুদ তুমি পূর্ণ করে দাও আল্লাহ। যেই দিন হায়াত শেষ হয়ে যাবে ওই মৃত্যুর সময় দয়াল নবীর চেহারা মোবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের দিল এবং জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাতুন ইয়া রাসূলাল আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম।
আসসালামাই নূরে চশমে আম্বিয়া, আসসালামাই বাদশাহে আউলিয়া, সালাতুনিয়া।